হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা LLB সিরিয়ালের আপডেট নিয়ে। কৃপান জেলে বসে থেকেই ভজন এবং তার বোন সবাইকে নিয়ে একটা পরিকল্পনা করে যে সার্থিক ভালোবাসে গীতাকে, আর গীতাকে বিয়ে করতে যাবে স্বস্তিক। ত্রিকোণ প্রেমের এই পরিস্থিতিতে যদি একজন শেষ হয়ে যায় তাহলে সমস্ত দায়ভারটা গীতার কাঁধে এসে পড়বে। গীতাকে সবাই ভুল বুঝবে, এমনকি গীতা পেপারের কাগজে খবর হয়ে যাবে। আমি সেটাই এবার করব। ও কি ভেবেছে আমাকে আমার পরিবারকে এরকম করে বদনাম করে আমি ওকে ছেড়ে দেবো? তা হতে পারে না। স্যান্ডি, তোমাকে আমি যা বলেছি সেগুলো মাথায় ঢুকেছে তো? এরকম করেই তোমাকে পরিকল্পনা করতে হবে। কি করতে চাইছিস ভাইয়া? আমি বুঝে গেছি কি হবে। আমি গুন্ডাদের ফিট করে দিচ্ছি। এই সবের মধ্যে যদি স্বস্তিকের কোনো ক্ষতি হয়ে যায় তাহলে যাবে, সমস্যা কোথায়? কি বলছো কি তোমরা এসব? ঠিকই তো বলা হচ্ছে। দেখো, গীতা যেভাবে তোমাদের পরিবারকে বদনাম করেছে সেভাবে এবার গীতাকে কাঠগড়ায় উঠাতে হবে। অগ্নিজিৎ মুখার্জি বুঝতে পারবে যে তার এই হবু জামাই ভজন তাকে কতটা ভালোবাসে। তার সম্মান রক্ষা করার জন্য সে সব কিছুই করতে পারে। গীতা ভেবেছিল কৃপানকে জেলে পুরে সে সমস্ত খেলাটা শেষ করে দেবে, কখনো না। কৃপান যে জেলে বসে থেকে অনেক ক্ষতি করতে পারে সেটা এবার বুঝতে হবে। হঠাৎ গীতার বাড়িতে দরজা নক করার শব্দের আওয়াজ। তখনই দরজাটা খুলে দেয় পদ্ম। বলে, আরে তুমি এসেছো দিদি, আসো ভেতরে। গীতা কোথায় তুমি? দেখো তোমার সঙ্গে দেখা করতে কে এসেছে। গীতা তার ননদকে দেখে খুব খুশি হয়ে যায়, জড়িয়ে ধরে, বলে, তুমি এখানে? আরে আমার ছোটদা তো বললো তোমাকে বিয়ের জন্য সাজিয়ে দিতে, আর আমি যদি সেটা ঠিক সময় করতে না পারি আমার ছোটদার মাথা গরম হয়ে যাবে, এখানে এসে চিৎকার চেঁচামেচি করবে, সেগুলো কি ভালো? তাই আমি তোমাকে সাজাবো, তুমি চিন্তা করো না গীতা বৌদি, আমি তোমাকে এত সুন্দর করে সাজাবো যে দাদা চোখ ফেরাতে পারবে না। আমার তো কোনোদিন বউ সাজা হলো না, তাই নিজের মনের মতো করে তোমাকে সাজিয়ে দেবো। আর এই যে পদ্ম, তোর কাছ থেকে হাত জোর করে ক্ষমা চাওয়া উচিত আমাদের পরিবারের প্রত্যেকের, কারণ আমরা যে অন্যায়টা তোর সঙ্গে করেছি এটা করা উচিত ছিল না। আর আজকে যা কিছু ঘটেছে কৃপানের জন্য, সেজন্য আমি ওর হয়ে ক্ষমা চাইছি। তুই একটা মেয়ে হয়ে যত অত্যাচার যত কিছু সহ্য করেছিস সেটা কেউ করতে পারতো না। থাক না এই সমস্ত কথা এখন, চল গীতাকে আমরা দুজনে মিলে সাজিয়ে দেই। এরপরে গীতাকে সুন্দর করে শাড়ি পরিয়ে দেয়, মাথায় গাজরা, যা যা কিছু সাজানোর প্রয়োজন সবটা সাজিয়ে দেওয়া হয়। তখনই হঠাৎ সেখানে স্বস্তিক ফোন করে বসে। এদিকে গাড়ি চালিয়ে স্বস্তিক আসছে, কতক্ষণে গীতার কাছে আসবে সেটা নিয়েই সে খুব মরিয়া হয়ে উঠছে। দেখো আমার দাদা এসেই তোমার সিঁথিতে সিঁদুর পরিয়ে দেবে, তোমাকে এরপরে বউ বানিয়ে আমাদের বাড়িতে নিয়ে যাওয়া হবে, সেখানে তোমার বরণ হবে, আমি নিজে হাতে বরণ করব। তুমি চিন্তা করো না, আমার ভাই তোমাকে খুব ভালোবাসে, চোখের আড়াল কখনো তোমাকে হতে দেবে না।
স্বস্তিকের ফোনটা রিসিভ করে গীতা। কি ব্যাপার, আজকে তোমার আর আমার বিয়ে, তুমি আমার বয়, তুমি আমার গার্লফ্রেন্ড কাম, তুমি আমার প্রেমিকা, তুমি সব কিছু আমার জীবনের। দেখো তোমাকে আজকে আমি পাবো, এর থেকে বড় পাওনার আর কিচ্ছু হতে পারে না। তুমি আমাকে দেওয়া যে কথা রেখেছো গীতা, এর জন্য সত্যি আমি খুব খুশি। হঠাৎ করে পেছন থেকে স্বস্তিকের মাথায় কেউ একটা আঘাত করে, স্বস্তিক মাটিতে পড়ে যায়। গীতা বলে, কি হলো স্বস্তিকবাবু, কেন কথা বলছেন না আপনি? কোনো কথাই স্বস্তিকের মুখ থেকে বেরোচ্ছে না। তখনই গীতা বুঝতে পারে যে স্বস্তিকের কোনো একটা বিপদ হয়েছে। সেটা কি সেটা জানার জন্য দৌড়ে ছুটে ঘর থেকে বেরিয়ে যায়। পদ্ম বলে, কি হয়েছে? আমার মনে হয় স্বস্তিক কোনো বিপদে পড়েছে। কি? গীতা দৌড়ে ছুটে যাচ্ছে। এদিকে স্বস্তিককে সমানে ভাড়া করা গুন্ডারা মারধর করছে। স্বস্তিক তাদের সঙ্গে লড়াই করে, কিন্তু তার যেহেতু মাথায় আঘাত লেগেছে সে নিজের শরীরে বল পাচ্ছে না। যখনই গীতা একটা ছুরি বের করে গুন্ডারা স্বস্তিকের পেটে দেবে এবং বলে যে না গীতা মুখার্জি না কোনোভাবে সার্থিক কেউই চায় না যে তোর সঙ্গে গীতার বিয়েটা হোক। গীতা কোনোদিনও তোর হবে না, গীতাকে ভুলে যাও, রাস্তা থেকে সরে যা। যখন স্বস্তিক সরতে চায় না তখনই ছুরি দিয়ে আঘাত করতে গেলে গীতা এসে ধরে ফেলে আর গীতা মারধর করতে লাগে গুন্ডাদের সঙ্গে। যখন গীতাকে পেছন থেকে ছুরি দিয়ে আঘাত করতে গুন্ডারা আসে, সেই আঘাতটা সার্থিক নিজে নিয়ে নেয়। এরপরে সার্থিক আর সহ্য করতে না পেরে মাটিতে লুটে পড়ে। গীতা চিৎকার করতে লাগে, স্বস্তিকবাবু আপনার কি হয়েছে, কেন কথা বলছেন না? আমি স্বস্তিক নিজের বিয়ে নিয়ে এতটা মগ্ন, সেখানেই জ্ঞান হারায়। এরপরে স্বস্তিককে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। সেখানে ডাক্তাররা স্বস্তিককে এই পরিস্থিতিতে দেখে আইসিইউতে নিয়ে যায়, তার ট্রিটমেন্ট শুরু করা হয়। গিনিকে ফোন করে নানাভাবে জানিয়ে দেওয়া হয় যে সার্থিককে কেউ বা কারা খুন করতে চেয়েছিল, সার্থিককে মেরে দিয়েছে, ও আর ঠিক নেই। এই সমস্ত কথা শুনে গিনি চিৎকার করতে করতে ওপর থেকে নিচে নেমে আসে আর বলে, বাবা আপনি কোথায়? অগ্নিজিৎ মুখার্জির সামনে এসে দাঁড়ায়, বলে, কি হয়েছে, এরকম কেন করছো? দেখুন না, আপনার ছেলে স্বস্তিককে কেউ মেরে দিয়েছে। তার মানে গীতাকে বিয়ে করতে যাচ্ছিল, ওই বস্তিতে কে বা কারা এরকম করেছে জানি না, ওরা এখন হাসপাতালে রয়েছে, আমাদের যেতে হবে। অগ্নিজিৎ সবটা শোনার পরে অনেকটাই কষ্ট পায়। যতই ছেলেকে শাসন করুক না কেন সে খুব ভালোবাসে স্বস্তিককে। মুখে প্রকাশ করতে না পারলেও এটাই সত্যি কথা, আর যার কারণে এত কিছু সহ্য করছে সে। গিনি এবং পরিবারের বাকিরা হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেয়। স্বস্তিক সবসময় গীতাকে বলতো I love you, I love you, সবসময় গীতার পাশে থাকতো। এই সমস্ত দৃশ্যগুলো গীতার চোখে চোখে ভাসছে। ভজনের কাছে ফোন চলে যায় আর গুন্ডারা বলে কাজ হয়ে গেছে, কেল্লা ফতে। তার মানে গীতাকে এবার আর কেউ বাঁচাতে পারবে না, ওকে পুলিশ ঠিক অ্যারেস্ট করে নিয়ে যাবে স্বস্তিককে শেষ করার দায়ে। আর আমি যেভাবে বলেছি প্রমাণও রয়েছে, কোনো অসুবিধা হবে না। ধন্যবাদ, টাকা পাঠিয়ে দিন, আমরা এখান থেকে কেটে পড়ছি। কি হলো? কাজ হয়ে গেছে। জানো তো আমার খুব কষ্ট হচ্ছে, আমি স্বস্তিককে খুব ভালোবাসতাম, কিন্তু ভাবতে পারিনি গীতা তোমার জন্য আমাকে স্বস্তিককে হারাতে হবে। আমি সেটা করতেও রাজি। আমার পরিবার, আমার বাবা মা এত অপমান অপদস্থের মধ্যে দিয়ে যাচ্ছে, তোমাকে শেষ না করলে সেগুলো যে কখনো শান্ত হতো না।
এরপরে গীতাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাবে, পেপারে পেপারিং হবে, সমস্ত দিক থেকে গীতা ফেসে যাবে। এর থেকে বড় আর কি হতে পারে? গীতাকে এবার মিথ্যে কেসে ফাঁসানো হবে। আর অগ্নিজিৎ মুখার্জি গীতাকে কাঠগড়ায় তুলে সমস্ত প্রশ্ন করবে। ভজন মিত্তির খুব খুশি যে রাস্তা থেকে গীতা সরে গেল, সার্থিক মুখার্জি সরে গেল, অগ্নিজিৎ মুখার্জির সঙ্গে শুধু আমিই থাকবো এবং আমার স্যার সবসময় জিতবেন, কোনো কেস হারতে পারেন না তিনি। এই খবর পেয়ে থানার বড়বাবু চলে আসে। কি হয়েছে অগ্নিকন্যা? দেখুন না, স্বস্তিককে কেউ মেরে দিয়েছে। আমাকে সব সময় I love you বলতো, আমি বিরক্ত হতাম, তারপরেও বলতো I love you, I love you, I love you. সব সময় আমাকে ভালোবাসতো, আমার প্রতিটা কাজে সে হেল্প করেছে। আজকে স্বস্তিকবাবু আপনি আইসিইউতে শুয়ে রয়েছেন, আপনি বেরিয়ে আসুন। আপনি তো আমার মুখ থেকেও শুনতে চেয়েছিলেন যে আমি আপনাকে ভালোবাসি কিনা, সেই কথাটা না শুনে আপনি চলে যেতে পারেন না, এরকম করে আমাকে কষ্ট দিতে পারেন না। কি করছেন কি আপনি? চুপ করো তুমি, ন্যাকামি করছো এগুলো? তার মানে মেহেক, তুমি এসব কি বলছো? আমি তোমার দাদাকে খুব ভালোবাসি তাই বুঝি? আজকে আমার দাদা যদি শেষ হয়ে যায় তাহলে তোমার জন্য শেষ হয়েছে। এসব কেন বলছো তুমি? কি প্রমাণ আছে তোমার কাছে? নিশ্চয় এমন কোনো সাক্ষী প্রমাণের ভিত্তিতে তুমি এই কথাগুলো বলছো, কি বলো? পদ্ম মুখ চিপে ধরে মেহেকের। ছাড়ো পদ্ম, কি হয়েছে আমাদের জানতে দাও। জানো তো, গুন্ডারা যখন এসেছিল তখন বলেছিল যে সার্থিক এবং গীতা কেউই চায় না যে স্বস্তিকের সঙ্গে গীতার নতুন জীবন শুরু হোক। ওরা রাস্তা থেকে সরে যেতে বলেছিল স্বস্তিককে, সে সরেনি বলে এরকম করে আমার দাদাকে শেষ করা হয়েছে। আজকে গীতাকে মারতে এসে গুন্ডারা স্বস্তিককে মেরে দিয়ে চলে গেল। এই সমস্তটাই ছিল গীতার একটা পরিকল্পনা। অগ্নিকন্যা, এসব কি বলছে ওরা? আপনারই তো ননদ, এতটা জঘন্য আপনার বিবাহিত জীবনের লোকজন, শ্বশুরবাড়ির লোকজন এতটা খারাপ যে আপনার দিকেও আঙুল তুললো। তো ঠিক আছে মেহেক মুখার্জি, আপনি অনেক বড় কথা বলেছেন, আপনি এফআইআর করুন, এরপরে তদন্ত হবে, আসল অপরাধীকে আমরা খুঁজে বের করব। কারণ কোনোভাবেই কথার ভিত্তিতে কোনো কিছু হয় না, আর পদ্মকেও সাক্ষী দিতে হবে। বড়বাবু, আপনি এসব কি বলছেন? কেন গীতা, আপনি তো নিজে বলতেন যে অপরাধ করেনি আমাদের তদন্তে সে বেরিয়ে আসবে, আর যে অপরাধ করেছে তাকে তো আমাদের ধরতেই হবে। সে কারণে এই কাজটা আমি ওনাকে করতে বললাম। আর পদ্ম, তুমি সবটা শুনেছো, জানো, তারপরও মেহেকের মুখ চিপে ধরাটা কিন্তু উচিত হয়নি। বড়বাবু, আপনি কি আমাকে সন্দেহ করছেন? না অগ্নিকন্যা, ওদের কথা শুনে আমি কিচ্ছু করছি না, কিন্তু আমিও চাই আপনার মতো একজন নিরপরাধ মানুষ নিরপরাধই থাক, তার জন্য তদন্ত হওয়াটা কিন্তু দরকার। আর এত কিছু ঘটে গেল, আমি এতক্ষণ পরে জানতে পেরেছি আর জেনে এখানে ছুটে এসেছি। কোনোভাবেই কিন্তু আমি এক মুহূর্ত দেরি করিনি। আমি জানি যে আপনি কখনো এটা করতে পারেন না। আমি বুঝতে পারছি না মেহেক, তুমি কেন আমাকে সন্দেহ করছো? আমি যা বলছি এতে করে হয়তো আমাদের পরিবারে আগুন জ্বলবে, হয়তো বা আমাদের পরিবারটা তছনছ হয়ে যাবে, কিন্তু তারপরে এটাই তো সত্যি আমি যা শুনেছি।
তুমি কৃপানকে শাস্তি দিয়েছিলে, কিন্তু আজকে তুমি নিজে একজন অপরাধীর খাতায় নাম লেখালে। মেহেককে কষে একটা চড় তুলতে যায় গীতা, তখনই হাত ধরে ফেলে বড়বাবু। বলে, না, পুলিশের সামনে এরকম করে গায়ে হাত তুলবেন না অগ্নিকন্যা, দেখা যাক না শেষ পর্যন্ত কি হয়। আমি আপনাকে বিশ্বাস করি, আপনি এরকম ভুল অন্যায় কখনো করতে পারেন না। তখনই সেখানে অগ্নিজিৎ মুখার্জি চলে আসে, বলে, আমার ছেলের কিছু হয়ে গেছে এরকম পরিস্থিতি, আমি কিন্তু এফআইআর করব। পঙ্কজবাবু আপনি এফআইআর লিখুন, আর এই মেয়েটাকে গীতাকে পুলিশে অ্যারেস্ট করিয়ে নিন এবং ওকে পুলিশ হেফাজতে রাখুন। ও কি ভেবেছে আমার ছেলের সঙ্গে এই অন্যায়গুলো করে ও পার পেয়ে যাবে? কখনো না। আজকে ওকে বিয়ে করতে যাচ্ছিল আমার ছেলে স্বস্তিক, তাহলে কি করে রাস্তায় এরকম ঘটনা ঘটে গেল? আগে থেকে যদি কেউ পরিকল্পনা না করে তাহলে স্বস্তিকের ক্ষতি করাটা তো সহজ হতো না। কি হতে চলেছে গীতা LLB সিরিয়ালের পরবর্তী টুইস্টে? গিতার নামে সস্তিককে খুনের এফআইআর করে পুলিশে অ্যারেস্ট করালো অগ্নিজিৎ। আজকে অগ্নিজিৎ মুখার্জি গীতাকে পেয়েছে এরকম করে শায়েস্তা করতে, সে কি সেই সুযোগটা হাতছাড়া করবে? আর বারবার মেহেক বলছে যে যা কিছু হয়েছে গীতার জন্যই নাকি হয়েছে, সার্থিক গীতা মিলে এই কাজগুলো করেছে, যার কারণে স্বস্তিকের এই অবস্থা। তাহলে তো সার্থিকও ফেসে যাচ্ছে। এই সমস্ত কিছুতে গীতা যে আসলে তার দাদা ভাইয়ের ক্ষতিকারক সেটা প্রমাণ করার চেষ্টা করছে মেহেক বারবার। কিন্তু মেহেক জানে না যে গীতা কখনো কোনো অন্যায়ের সঙ্গে আপোষ করতে পারে না। গীতা বারবার বলছে, তুমি যে কথাগুলো বলছো মেহেক, এগুলো মিথ্যে, আমি কখনো এই কাজগুলো করিনি। কি হতে চলেছে এবার জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।